আমার নাম মোহাম্মদ আবুল কালাম মোল্লা। দর্শক ভাইরা আমাকে যদি দেখেন, আমার এই মায়া হয়তো ফেসবুকে ছাড়তে পারে। হ্যাঁ, তো আমি 1900 বিহার বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাজে আর কি অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতায় তৈরি করেছি। তো আমার বাংলার মানুষের দেখার বা অল পৃথিবীর মানুষের দেখবো যে আগের দিনে রাজা বাদশারা কী জিনিস কী mukut পরে গেছে, আর এই দিনের রাজা বাদশাহ নবাব সিরাজউদ্দৌলা কী রকম জিনিস আবিষ্কার করেছে। তো সবার চাইতে আমার যা নাম্বার ওয়ানই থাকতে হবে। যদি রাজা বাদশার মুটুকগুলো যদি হিসাব করে, আমার চেয়ে আর সুন্দর পৃথিবীতে কারো mukut তৈরি হতে পারেনি, স্বয়ং নবাব সিরাজউদ্দৌলাও পারে নাই।
সত্যি কথা।
তো আমি কইছিলাম যে উনি এক দেশের, আমি হলাম বাংলাদেশের, তাহলে আমি বাংলার নবাব সিরাজউদ্দৌলা হব। আবার নিজের হাতে জিনিস তৈরি করে বাংলার নবাবই হয়ে রাজপথে এই গাড়ি দিয়ে এই কর্মজীবী করে নবাবি করি আর কি। হ্যাঁ, দর্শকের ভালো লাগে যারা যারা তোলে ছবি টবি তোলে ছাড়ে, হ্যাঁ এই আর কি। আল্লাহ হাফেজ। ওটা আর এক মজা লাগে।
আমাদেরকে শুদ্ধ করবে, আমাদেরকে ছাড়াও করবে।
হ্যাঁ।
হুম, হুম, হুম।